দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে চলে আসলাম বাংলাদেশ ভারত সীমান্ত বেনাপোল বর্ডারে। তো অনেকেই কমেন্ট করছেন যে ভাই বেনাপোল বর্ডার দিয়ে এখন এই মুহূর্তে যেতে কোনো সমস্যা হচ্ছে কিনা, এবং যদি ইন্ডিয়াতে সন্ধ্যে টাইমে পৌঁছায় সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা, ইন্ডিয়া থেকে বাংলাদেশে যাওয়া যাবে কিনা এবং বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসা যাবে কিনা, এটা নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন যে তাই সন্ধ্যা 6:30 পর্যন্ত সর্বশেষ ইমিগ্রেশন চালু থাকে, তো এটার পরে কিন্তু বন্ধ হয়ে যায়। অনেকে এই বিষয়টা জানেন না, অনেকেই লেট করে এসে বেনাপোল সীমান্ত দিয়ে যেতে পারে না। সেই ক্ষেত্রে করণীয় কী এবং কোথায় থাকবেন সেটা নিয়ে বিস্তারিত আজকে এই ভিডিওতে জানাবো। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, আর আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথেই আপনারা নোটিফিকেশনটা পেয়ে যান। তো দর্শক, প্রথমত বলে রাখি, যদি এই মুহূর্তে ইন্ডিয়াতে প্রবেশ করেন সেক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না, সাধারণভাবে যেতে পারবেন। আগে যেভাবে যেতেন এখনও কিন্তু সেভাবে চলে যেতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তো এটা নিয়ে অনেকে টেনশন ছিলেন, তো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম। আর একটা বিষয় জানেন, সেটা হচ্ছে আমরা এই মুহূর্তে যদি ইন্ডিয়াতে প্রবেশ করি কিংবা সন্ধ্যা 6:30টার অনেকটা 10 মিনিট লেট করে আসি, সেই ক্ষেত্রে করণীয় কি, এটা নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন। আর এই বিষয়টা যারা নতুন ইন্ডিয়াতে যাবেন তারাই জানতে চাচ্ছেন। তো প্রথমত বলে রাখি, যদি এই মুহূর্তে যান আপনি লেট করে ফেলান, সেই ক্ষেত্রে বেনাপোল সীমান্ত অর্থাৎ বাংলাদেশ সাইডে কিন্তু আপনারা যে কোনো জায়গায় রুম ভাড়া নিতে পারবেন 400 থেকে 500, সর্বোচ্চ 700 পর্যন্ত যদি এসি রুম নিয়ে থাকেন সেই ক্ষেত্রে। আর যদি আপনারা পেট্রাপোল দিয়ে এসে থাকেন অর্থাৎ ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসছেন, সেই ক্ষেত্রে আপনি লেট করে ফেলেছেন, সেই ক্ষেত্রে কিন্তু পেট্রাপোল সাইডে অনেকগুলো যে হোটেল আছে ভাড়া দেয়, সেখানেও কিন্তু 400 থেকে 500 টাকার ভেতরে আপনারা থাকতে পারবেন এক রাতের জন্য। এটা নিয়ে অনেকে টেনশনে ছিলেন, তো আপনি বিস্তারিত আসলে ক্লিয়ার করতে পেরেছি কিনা আপনাদের কাছে অবশ্যই। আর যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে তো অবশ্যই অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। মূলত বেনাপোল সীমান্তর যে কোনো আপডেট নিয়ে আপনারা যে কোনো বিষয় নিয়ে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। আর একটা বিষয় জানা রাখি, সেটা হচ্ছে এই মুহূর্তে বেনাপোল সীমান্ত দিয়ে যেতে কেমন টাইম লাগছে। তো এখন সর্বশেষ যদি আপনারা ভিসা প্রসেসিং কিংবা আপনাদের সকল ডকুমেন্টস ঠিক থাকে, সেই ক্ষেত্রে আপনারা 40 থেকে 45 মিনিটের ভেতরে দুইটা ইমিগ্রেশন কমপ্লিট করে আপনারা ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন, সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো এটা নিয়ে অনেকে টেনশন করছেন, অনেকে বিস্তারিত জানেন না, তো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম। আর যদি আপনাদের একটু উপকার করে থাকি তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে ভিডিওটাই বন্ধুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।